তো জামাই হিসেবে আমরা জানি শ্বশুর এবং শাশুড়ি জামাইদেরকে একটু অন্য চোখেই দেখে, তো তারা ভালোবেসে জামাই হিসেবে আপনাকে কি কোনো দিন কোনো কিছু গিফট করেছে?
না, কোনোদিন না। তার বাবা মা কোনোদিন কিছু আমাকে গিফট করে না, আজ পর্যন্ত না। কিছুদিন থাকলো, একদিন আমার শ্বশুর শাশুড়ি কেউ কোনোদিন মনে করেন আসেনি আমার বাবাকে দেখতেও, ওকে পরিবারে একটা লোকও কোনোদিন পায়নি, এমন কর বোন আপন একই বাড়িতে খায় একই জায়গাতে কোনোদিন চায় তা নি।
আচ্ছা, আপনার শ্বশুরের মুখোমুখি হয়েছেন কতবার?
অনেকবার হয়েছে।
আপনি তাকে কি বলে ডাকেন?
আব্বা বলে ডাকে, আর তাকে মাকে মা বলে ডাকে।
আচ্ছা।
ভাই, আমি তো ভালোবাসছি খালি রিয়া নামের মেয়ে, হ্যাঁ, রিয়া নামের মেয়েটাকে ভালোবাসছি। সে কোথায় থেকে এসেছে, তার পরিবার কি, সে কেমন, আমি এসব দেখিনি। আমি চাইছি সে শুধু আমার কথা মতো চলবে, আমাকে ভালোবাসবে, আমার বাবা মাকে সেবা করবে, আমার আর কিছু দরকার ছিল না।
তো রিয়ামণি যদি এখন আপনার জীবনে আবার কামব্যাক করে, আপনি কি গ্রহণ করবেন?
প্রশ্নই ওঠে না। না, আমার পরিবার থেকে তাকে কোনোদিন আমার মা যতদিন বেঁচে থাকে তাকে বাসায় উঠাবে না। গেল। এবং মনে করেন আমি মনে করেন যে জায়গা এত কিছু হওয়ার পরে তাকে মনে করেন এত কিছু মার শোধরাতে পারিনি, মনে না বাকি জীবনটা শোধরাতে পারবো। যেহেতু ডিভোর্স হয়ে গেছে, আল্লাহ যা করছে ভালোই করছে, সে সুখে থাক ভালো থাক। আমি কোনোদিন ওর কাজে যে কার সাথে কাজ করলো আমি কোনোদিন বাধা নেই, ম্যাক্সের সাথে করলো না এর সাথে করলো ওর সাথে, আমার কোনোদিন অভিযোগ নেই। হয়তো 7 লাখ টাকা।
7 লাখ টাকা। রিয়ামণি দাবি করেছিল 10 লাখ টাকা কাবিন হয়েছে।
সেটাকে তো আপনি বলছিলাম যে ওনার কাবিল নামাটা দেখাতে বলবেন, আপনি কেন বলছিলাম যে কাবিল নামা দেখাতে পারে না কেন?
আচ্ছা, তাহলে আসল কথা হচ্ছে 7 লাখ টাকা কাবিন।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন ইতির কাছে যাই। ইতি, রিয়াজের সাথে আপনার সম্পর্ক টানা পড়া আমরা এই মুহূর্তে জানি। তো আপনার সাথে আপনার স্বামী রিয়াজের সংসার জীবন কতদিন?
3 বছর।
3 বছর।
হ্যাঁ।
আপনার কোনো সন্তানাদি আছে?
না।
3 বছরে কোনো সন্তানাদি নেই?
না।
সন্তান হয়নি বা নেননি না কোনটা কি হয়েছে একটু বলবেন?
আমি আরও চাইছিলাম, যেহেতু ওর বাবা নাই, ছোট থাকতে ওর বাবা মারা গেছে, ওর মা ওরে রাইখা অন্য জায়গায় চলে যায়, তোর মার অন্য জায়গায় বিয়ে হয়, তো নিজের বলতে আর কিছুই নেই, যে একটু বাড়ি ভিটা আছে এটা ওর চাচার। তো ভাবছিলাম ইউটিউবে যেহেতু কাজ দুজনই করতেছি, তো দেখি চেষ্টা করে ইউটিউবতে কিছু হইলে জায়গা সম্পত্তি বা একটা বা ঘর বাড়ি কইরা ওই নিজের মতো বিজনেস করবো, বাসায় থাকবো, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ভালোভাবে মানে চলাফেরার চেষ্টা করবো, এইটাই মানে একটা আশা নিয়ে ছিলাম আর কি, যেটা হইলো না এর আগেই সব শেষ। আমার কোনো কষ্ট হয় না, স্বামীর মতো স্বামী হইলে ওই স্বামীর ভাগ্যে ওরা দেওয়া যায় না, কিন্তু এরকম স্বামী হইলে নিজে থেকে ছাইরা দেয় মানুষে। ওর মতো ওর ক্যাটাগরির মতো স্বামী যার কপালে জুটবে সেই স্ত্রী নিজে থেকে ছাড়। ওই যদি আমার না ছাড়তো আমি নিজে থেকে হয়তো ওনাকে ছেড়ে দিতাম। তাল্লা যা করছে ভালোই করছে, উনি আমার ছেড়ে দিচ্ছে, আর রিয়ামণি আমার উপকার করছে, আর কিছুই না।
আচ্ছা,
হ্যাঁ অনেক।
এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে বলবেন।
যেমন আমি মানে ওই আমি বলতে পাগল ছিল, আমি একটু রাগ করলে ওই মানে আমার কষ্ট দেখা পারতো না, চোখে পানি দেখা পারতো না, একটু রাগ করলে মানে ওই পাগল হয়ে যেত। ওই দিক ওই দিক নিয়ে আমার অনেক ঘুরাইতো, মানে আমি যে পর্যন্ত আমার মন ভালো না হইতো এই পর্যন্ত ঘরে আসতো না। মানে এই ছেলেটা আমার জন্য এত পাগল, কি এমন হয়েছে যে ছেলেটা এখন আমার সাতাশে ডিভোর্স, তো আমার কথাই শুনতে পারে না, কিছু হইলে রাগ হয়ে যায়। মানে ওই যে যখন টাকা ছিল না তখন ভালোবাসা খুব ভালো ছিল, গভীর ছিল। এখন আস্তে আস্তে টাকা হয়ে গেছে না, ভালোবাসা মূল্যায়ন করতে জানে না।
আচ্ছা, যখন আপনার ছাইরা যায় নাই,
হ্যাঁ, অভাবের সময় ছাইরা যায় নাই, আর এখন তার এত কিছু হয়েছে, এখন সে নিজেই আমাকে ছেড়ে দিছে।
রিয়াজের সঙ্গে আপনার কোনো স্মৃতি আছে যেটা আপনাকে সবসময় কাঁদায়?
শ্বাস করেন।
আছে?
আমার সাথে তো আমার অনেক স্মৃতি, কিন্তু আমার কাদায়ও না, মানে দুঃখ কিছুই করে না। মানে ওর প্রতি আমার ঘৃণা জিনিসটা কিভাবে যেন চলে আসছে, যে ওর কথা মনে হইলেই মানে ঘৃণা জিনিসটা আসে, আর কিছু না।
আচ্ছা, রিয়াজ যদি এখন আপনার জীবনে কামব্যাক করে, রিয়া মনিকে ছেড়ে আবার আপনার জীবনে চলে আসে, গ্রহণ করবেন?
না, কখনোই না, যেটা সম্ভব না।
আচ্ছা, এক লাইনে রিয়াজের প্রতি কি বার্তা রয়েছে?
ওর এক লাইনে আমি বলবো, ভাই তুমি যেই ক্যাটাগরির ওরকম একটা ক্যাটাগরির মেয়ে তুমি পাইছো, যেহেতু নিজের মুখে স্বীকার করছে রিয়া মনি বিয়ে করছে, তোমরা কারো সংসার ভাঙ্গো না, বা তুমি কারো মেয়ের জীবন নষ্ট করো না, তোমরা সমাজে সুন্দরভাবে সুষ্ঠুভাবে শান্তিভাবে সংসার করে খাও। যদি বিয়ে করে থাকো তাহলে সংসার করে খাও, আর যদি কিছু না করে থাকো তাহলে তোমরা কারো সংসারও ভাঙ্গো না, কোনো মেয়ের জীবন নষ্ট করো না। এই
আলম ভাই, রিয়া মনির
আমার এক নম্বর বার্তা, আমি তোমার পেছনে লাগতেও চাই না। তুমি কার সাথে গান করো, নাটক করো, গানের সাথে তোমার একান্ত ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? কারণ তোমার সাথে যেহেতু আমার সম্পর্ক নাই, কারণ তোমার মতো মেয়ের সাথে সম্পর্ক এবং সংসার করার থেকে না করাই ভালো ভাই। জীবনে অনেক সুখ পাইছি তোমার পেছনে, আর সুখের দরকার নাই। তুমি তোমার মতো করে খাও, আমার এই নিয়ে কোনো অভিযোগ নেই।
আলম ভাই।